ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ইফতার করার জন্য সুন্দর একটি নিরিবিলি পরিবেশে যাচ্ছি, যেটি হচ্ছে আমাদের খালের পাড়, যেটি হচ্ছে ধুরুং নদীর পাড়। মাগরিবের ওয়াক্ত হয়েছে, নিরিবিলি পরিবেশ এখানে।
আসমান জমিন কান্তাসে তোমারে পাইবার আসে, আসমান জমিন কান্তাসে ধুলির ধরায় তশরিফ
প্লেস পেয়ে গিয়েছি, এটি হচ্ছে সেই ন্যাচারাল প্যালেস। এখন আমাদের ইফতার রেডি হবে।
ধুলির ধরায় তশরিফ রাখিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সেই প্রকৃতি ভরা সেই গুদুলি সন্ধ্যায় আমরা ইফতার করার জন্য প্রস্তুত হয়েছি এবং সব ধরনের আইটেম আমরা সাজিয়েছি। দেখতে পাচ্ছেন পিছনে কি চমৎকার লাগছে আমাদের এই পরিবেশটা। আজকে হচ্ছে ষোলোতম রমজান। আমরা ষোলোতম রমজানে আমাদের ইফতার করার জন্য শরিক হয়েছি আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদারদের নিয়ে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ হবে আশা করছি। আর মাত্র কয়েক মিনিট আছে, কয়েক মিনিট পরেই আমরা সেই সুন্দর সময়টি উপভোগ করার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন কি সুন্দর না লাগছে আজকের এই পরিবেশটা। আসলে এগুলো হচ্ছে স্মৃতি, স্মৃতি আকারে এগুলো থেকে যাবে। হয়তো আমরা এক একজন এক এক জায়গায় চলে যাব পরবর্তীতে, কিন্তু এই সময়টা, এই মোমেন্টটা, এই ভিডিওগুলো স্মৃতি হিসেবেই থেকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে কি সুন্দর না লাগছে।
এটা খারাপ বাতাস না
হাত ছড়া হাত ছড়া।
খাবে মালটা মালটা দানা।
হুম
দাদা লাখে দেবে।
তো লাঠি আছে। হ্যাঁ
হলি হওয়া হিন্দি বিড়ি হিন্দি চালা।
বিড়ি খালি।
অত সুন্দর কথা খালি পারে।
তো আমাকে যুগিলে জ্বর তুমি তুলে না।
মামা আয়ো আয়ো আয়ো, জুতা খুলে আয়ো।
দ্রুত আই অসুস্থ। শরবত দে, শরবত আগে, শরবত দে।
হ্যাঁ
আগে রোজা ভাঙ, রোজা ভাঙ, আগে ধর।
মামা আয়ো।
ভাই চলি ধর, আগে আঙ্গুল ধর, ধর। বন্ধু বে, বন্ধু বে।
ভাই ভাই, কি অবস্থা মামা, ভালো আছেন?
মা বই।
ভাই ভাই মামা ভাই।